প্রিয়ারে, হঠাৎ যে আমার জীবনে অন্ধকার নেমে আসবে তা আমি কখনোই ধারণা করতে পারিনি। আর তুমি যে আমাকে এভাবে ছেড়ে চলে যাবে তা আমি স্বপ্নেও বুঝে উঠতে পারিনি। জীবনের সব কিছু দিয়ে ভালোবেসেছি তোমাকে, তারপরেও তোমার মন জয় করতে আমি পারিনি। জানি না এমন কি করলে ভালোবাসতে তুমি আমায়, জানি না এমন কি কমি ছিল আমার যে তুমি ছুঁড়ে ফেলে দিলে আমায়। জানি না এমন কি করলে আমি তুমি শুধু হইতে আমার। জানি না, জানি না এমন কি করলে আমি তুমি শুধু হইতে আমার, তুমি শুধু হইতে আমার।
মন পিঞ্জিরায় বাইন্দাছি তোর মন।